কোথায় যাওয়া রাত?
আমি তো ওইখানে যাই।
কোথায়?
কোনদিন দোকানে চিপস খাইতে।
লন্ডির দোকানে চিপস খাইতে? সত্যি?
তোমার নিয়ে। তোমার হচ্ছে কিন্তু
এটা কি? মেয়াও। তুমি কি ভয় পাও? মেয়াও ভয় পাও?
বলছি না,
বলছি না, যা যা। আচ্ছা, আমরা কোথায় যাব?
চিপস কিনতে।
চিপস কিনতে?
হ্যাঁ।
এখন চিপস কিনতে কেউ যায় বলো? রাত বাজে 9টা। বলো তো, এখন কেউ চিপস কিনতে যায়? দেখো রাস্তা অন্ধকার, রাস্তা তো অন্ধকার, দেখছো?
হ্যাঁ,
ওমা, গানও তো হয় কোথায়? ওখানে মনে হয় পিকনিক হচ্ছে। আচ্ছা চলো, আমরা আগে চিপস কিনে নিয়ে আসি। চলো আমরা আগে চিপস কিনে নিয়ে আসি, ঠিক আছে? ওকে। ও বাবা, অন্ধকার। চলে আসছি আমরা। হ্যাঁ চলে আসছি। ও দিদি, বৌদি, দিদি যে এখন এই দেখেন কি লাগবে। হ্যাঁ,
কি? এইটা।
কোনটা? আলুস দেন, একটা আলুস দেন।
আম্মু এই
জি। ও আলুস ছিলেন না, কোনটা বলে দেখাও, দেখাও কোনটা।
এইটা।
নাও, ডান হাত দিয়ে, ডান হাত কোনটা? তাহলে তুমি বাম হাত দিয়ে নিলা কেন? আর কিছু লাগবে? আলোতে আসো। আর কিছু লাগবে? কি লাগবে?
বি।
দেখি তো, তুমি কি বাসা চিনো? দেখি তো, যাও তো। কোনটা তোমার বাসা? তোমার বাসা কোনটা আরাদ? এইটা তোমার বাসা? সত্যি এটা আমাদের বাসা? তুই দেখছো ওখানে পিকনিক হয়? থাক থাক থাক, আমরা চলো, আমরা চলো, চলো হাঁটো। ম্যাওটা কই গেল আরাদ? ম্যাওটা কোথায়? চলো তো দেখি তো, ওই যে বসে আছে। ম্যাওকে চিপস দিবা? হ্যাঁ, ম্যাওকে চিপস দিবা?
না।
দিয়ে আসো তো একটা। চিপস দেওয়া যাবে না?
হুম।
তো দিয়ে আসো একটু, ম্যাওকে চিপস দিয়ে আসো। ওই দেখো বসে আছে, ওর ক্ষুধা লাগছে। দিবা চিপস?
রুটি আমার সব চিপস খাইয়া লায়ো।
না, সব চিপস তো খাবে না, ও বুঝে শুনে খাবে। ও অল্প খাবে, বুঝছো? দিবা না?
না।
দিবা না? তো চলো বাসা চলো, আর কি করার। যাও লিফট দাও, যাও। ওরে বাবা, বড় হয়ে গেছে তো। চলো।
আপু, কি আছে?